এটা হলো আমার আজকের আউটফিট। তোমরা কিন্তু প্লিজ জানিও আজকে কেমন লাগছে আমাকে। যাই হোক, আজকের ভিডিওটা একটু এলোমেলোভাবেই আমি করেছি, তোমরা পারলে প্লিজ ম্যানেজ করে নিও আর ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ ছিল নবমী আর আমরা ঠিক করেছিলাম সমস্ত বন্ধুরা মিলে আজকে নাইট আউটে বেরোবো। সারা রাত ধরে ঠাকুর সেরকম দেখার কোনো প্ল্যান ছিল না আমাদের আজকে, যদিও বা একটু খাওয়া দাওয়া আর সমস্ত বন্ধুরা একসাথে যেহেতু অনেক দিন পর বেরোবো, তো অনেকটা আড্ডা মজা ইয়ার কি, বুঝতেই পারছো বন্ধুরা থাকলে যেটা হয়। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম, তখন বাজে প্রায় রাত্রি এগারোটা। এগারোটার সময় বাড়ি থেকে বেরোই। যখন বাড়ি থেকে বেরোই তখন ওয়েদারটা সত্যি ভীষণ সুন্দর ছিল, বাট কিছুটা রাস্তা আসার পর দেখলাম এই বৃষ্টি বাবা বৃষ্টি দিয়ে দিয়েছে। যাই হোক, রাস্তাঘাট ভিজে গেছে, কিছুটা বৃষ্টি ভেজা রাস্তা, কিছুটা শুকনো রাস্তা পেরিয়ে চলে গেছিলাম কোলাঘাটে। এই দেখো পিঙ্কিও চলে এসেছে, ওর জন্য ওয়েট করছিলাম, বাট ও চলে আসে। তারপর আমরা রওনা দিই আমাদের ডেস্টিনেশন। আচ্ছা, বলাই তো হলো না, আমাদের ডেস্টিনেশন ছিল আজকে শেরে পাঞ্জাব। কিন্তু আমাদের সত্যি এতটা দুর্ভাগ্য, এত জ্যামে পড়েছিলাম যে শেরে পাঞ্জাবের এইটুকু রাস্তাটা যেতেই আমাদের প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো লেগে গেছিলো। যাই হোক, আমরা হার না মেনেই কিন্তু পৌঁছে গেছিলাম শেরে পাঞ্জাবের ভেতরে। এবং ভেতরে যাওয়ার পর আমরা জানতে পারি যে আজকে যদি আমরা শেরে পাঞ্জাবে খেতে চাই, মিনিমাম দু থেকে আড়াই ঘন্টা আমাদেরকে ওয়েট করতে হতে পারে, সেটা কিন্তু মিনিমাম। যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম সন্দীপা। তার কারণ আমাদের সবাইয়ের ভীষণ খিদে পেয়েছিল, রাত পেরিয়ে ভোরের দিকে, ভোর হতে চললো, তাই একদম ওখানে না টাইম নষ্ট করে চলে গেছিলাম সন্দীপাতে। সন্দীপাতে গিয়ে সবাই খাওয়া দাওয়ার নিজের পছন্দের ডিশ অর্ডার করেছিল। তারপর খাওয়া দাওয়ার পর দেখলাম সে কি ভীষণ বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টিতে কিভাবে বাড়ি ফিরবো। যাই হোক, এক ঘন্টা ওয়েট করার পর আমরা ভিজে ভিজেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। পুরোটা ভিজে গেছিলাম আমরা। আচ্ছা, তোমাদের নবমীটাও কি এরকম বৃষ্টি ভেজার সাথেই কেটেছিল? তোমরা কিন্তু জানিও কেমন।
ওই দিনের কিছু কিছু ফটো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা প্লিজ জানিও আমাদের সবাইকে কেমন লাগছে ওই দিন। আর thank you for watching, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আমার আবার নেক্সট ভিডিওতে। টাটা।